ভাই, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছাদ বাগানেই আমরা রান্না টান্না সারা হচ্ছে। আজকে মুরগির মাংস রান্না করা হচ্ছে, because আমাদের যে গ্যাস চলে গেছে, লাইনের গ্যাস, তো যার কারণে ছাদই হচ্ছে লাকড়ির জন্য একটু ভরসা। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ লাকড়ি জমা করা আছে। মুরগিগুলো এখানে আছে, বাকিগুলো ওখানে। সো একটা মজা অন্যরকম, অনেকটা জোলাপাতি পিকনিকের মতো ছাদে বসে রান্না করা। আমাকে লাঠি দিয়ে একটু একটু করে পাহারা দেওয়া লাগতেছে, ওরা অনেক দুষ্ট, দেশি মুরগি বলে কথা। কারণ সব কিছুই এখানে থেকেই। আজকে ডিম আছে, এই দেখেন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ছাদ বাগান থেকে আহরণকৃত ডিম, পাঁচটা ডিম আছে এখানে। একটা গ্রামীণ পরিবেশ, চিন্তা করা যায় যে মনে হচ্ছে উঠোনের মধ্যে রান্না হচ্ছে আমাদের।